আমাদের কৈলাসহর সংস্কৃতির শহর, সাহিত্যের শহর, শিক্ষার শহর।
সংস্কৃতির শহর কৈলাসহরে আগামী তিরিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে ষোড়শ বইমেলা। আগামী তিরিশে জুন রোববার থেকে জেলা প্রশাসন ও পুর পরিষদের উদ্যোগে কৈলাসহরের ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হতে যাচ্ছে ষোড়শ কৈলাসহর বইমেলা। চলবে পাঁচই জুলাই অবধি। প্রায় পাঁচ বছর পর মননের উৎসব বইমেলা শুরু হচ্ছে। এ নিয়ে অত্যন্ত খুশি সংস্কৃতির শহর কৈলাসহর। বইমেলাকে কেন্দ্র করে সাতাশে জুন বৃহস্পতিবার দুপুরে কৈলাসহরের মহকুমা শাসকের অফিসে এক সাংবাদিক সম্মেলন করেন মহকুমা শাসক প্রদীপ সরকার। সাংবাদিক সম্মেলনে মহকুমা শাসক প্রদীপ সরকার ছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিলিকদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় বলেন, কৈলাসহর একটি সংস্কৃতির শহর। এখানে রয়েছেন বিভিন্ন কবি, সাহিত্যিক সহ বিভিন্ন ধরনের শিল্পীরা। দীর্ঘদিন পর আগামী তিরিশে জুন থেকে শুরু হওয়া বইমেলায় স্থানীয়, রাজ্য এবং পার্শ্ববর্তী বাংলাদেশ থেকেও অনেক সঙ্গীত শিল্পী সহ লেখক ও কবি সাহিত্যিকরা এতে অংশগ্রহণ করবেন। বইমেলাকে কেন্দ্র করে প্রতিদিন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই সকলের উপস্থিতিতে বইমেলাকে সার্থক করে তুলতে আহ্বান জানিয়েছেন চপলা দেবী। সাংবাদিক সম্মেলনে মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, All Tripura Book Sellers and Publishers এবং ত্রিপুরা পাবলিশার্স গিল্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ এই বইমেলায় রাজ্যের প্রায় তেইশটি বইয়ের স্টল নিয়ে আসছেন। এছাড়াও স্থানীয় পাঁচ থেকে ছটি বইয়ের স্টল থাকবে। প্রতিদিন সন্ধ্যায় স্থানীয়দের শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য দপ্তরের বিভিন্ন প্রদর্শনীও থাকছে মেলাকে কেন্দ্র করে। ইন্টারনেট সহজলভ্য হওয়ার আগেই সময় কাটানোর অন্যতম মাধ্যম ছিল বই। তখন অনেকেরই নিয়মিত বই পড়ার অভ্যাস ছিল। অথচ বর্তমানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই আসক্ত হয়ে পড়েছি যে বই পড়ার বিষয়টি খুব কমই চিন্তা করি। সাধারণত আমরা প্রতিদিনের কর্মব্যস্ততার জীবনে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় থাকি, যা আমাদের মানসিক চাপ বাড়ায়। এ থেকে মুক্তি পেতে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর তাই আগামী তিরিশে জুন থেকে শুরু হওয়া বইমেলায় বেশি করে অংশগ্রহণ করার আহ্বান জানান মহকুমা শাসক। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
যে কৈলাসহর একটা সংস্কৃতির শহর, একটা ঐতিহ্যময় শহর, ত্রিপুরার মধ্যে একটা one of the best শহর। এখানে বইমেলা একটা এই শহরের একটা ঐতিহ্য এবং আমি অনেকদিন আগে থেকেই আমার সাথেও ব্যক্তিগত সম্পর্ক আছে কৈলাসহরের। আমি যখন দুই হাজার পাঁচ সনেতে এখানে চাকরিতে এসেছি, তখনও আমি দেখেছি। পরপর দুই বছর আমি বইমেলাতে অ্যাজ এ পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করেছি, বই কিনেছি এবং আমি যে আয়ার ইয়ে জবের জন্য প্রিপারেশন নিয়েছি, সেখান থেকে বই কিনে কিন্তু আমি করেছি। এবং আমি সাথে সাথে দেখেছি যে এখানে যে বই কেনার যে প্রবণতা, এটা খুবই একটা বেশি। এটাকে সামনে রেখেই যে এই যে এই যে একটা ঐতিহ্যপূর্ণ একটা ঐতিহ্য কৈলাসহরের বইমেলার, এটাকে এবার একটা ইলেকশনের পিরিয়ডের সময় আমরা বিভিন্ন মহল থেকে আমরা একটা প্রপোজাল পেয়েছি। কারণ ওইটি ছিল বই বই বুক ফেয়ারের একটা প্রকৃত সময়, কিন্তু যেহেতু ইলেকশন চলছিল, এই কারণে আমরা করতে পারিনি। ইলেকশনের পরে একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ের পরে ঠিক হয়েছে যে এই মাসের তিরিশ তারিখ থেকে আরম্ভ হয়ে এটা আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই মেলাটা হবে, fifth July two thousand twenty four পর্যন্ত হবে। এটা ভগিনী নিবেদিতা এইচ এস স্কুলেতে হবে। এই যে ছয় দিনের বুক ফেয়ার হবে, এখানে আগরতলার বিভিন্ন যে বুক সেলার্স অ্যাসোসিয়েশন বা গিল্ড আছে, এখান থেকে সবগুলি অর্গানাইজেশন থেকে মোট আমাদেরকে বলা হয়েছে যে তেইশটা স্টল এখানে খোলা হবে এবং লোকাল যারা আছেন, লোকাল যারা বুক সেলার আছেন, ওনারাও এখানে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেশন থাকবে ওনাদের। এছাড়াও প্রত্যেক দিন এই বুক ফেয়ার যে হবে, প্রথম দিন আমাদের এখানে উদ্বোধনী একটা অনুষ্ঠান হবে, ইনগ্রেল প্রোগ্রাম হবে। এই প্রোগ্রামেতে বিভিন্ন ডিগনিটারিজরা থাকবেন। আমাদের মাননীয় মন্ত্রী, ত্রিপুরার সম্মানীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় এখানে এটার উদ্বোধক হিসেবে থাকবেন এবং অন্যান্য ডিগনিটারিজরাও উদ্বোধনের দিন থাকবেন। এখানে প্রত্যেক দিন সাংস্কৃতিক সন্ধ্যা হবে এবং সাংস্কৃতিক সন্ধ্যার সাথে সাথে কবি যারা আছেন, আমাদের লোকাল কবি, বিশেষ করে কৈলাসহরের কবি এবং সাহিত্যিক যারা আছেন, ওনারা আলোচনা করবেন এবং স্বরচিত কবিতা এখানে পাঠ করবেন। এটারও একটা ব্যবস্থা করা হয়েছে। যেদিন আমরা বইমেলা উদ্বোধন হবে, ওই দিন একটা আমরা সিট অ্যান্ড ড্র, বসে আঁকাও একটা প্রতিযোগিতা আমরা করব এবং স্টুডেন্টের বিভিন্ন ধরনের স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করবে এবং যেই ছেলেমেয়েরা ভালো আঁকবে, তাদেরকে আমরা বইমেলার দিন আমরা পুরস্কৃত করব। এছাড়া এই প্রোগ্রামকে সুন্দর মতো করার জন্য আমরা সমস্ত কৈলাসহরের যারা সুনাগরিক আছেন, সমস্ত বুদ্ধিজীবী আছেন, ওনাদের কাছ থেকে আমরা সাজেশান নিচ্ছি কিভাবে করতে গেলে এটা বইমেলাটা সুন্দর হবে। এবং একটা একটা জিনিস লক্ষ্য করা গেছে যে সমস্ত অংশের মানুষের কাছ থেকে কিন্তু আমরা পজিটিভ রেসপন্স পাচ্ছি। সমস্ত ধরনের যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন, বুদ্ধিজীবীরা আছেন, এগিয়ে এসেছেন যে বইমেলাটা যে ষোড়শ বইমেলা যে হবে, এটাকে সফল করার জন্য। তাই আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের কাছে একটি আবেদন রাখবো যে আপনারা যে কৈলাসহরের যে ঐতিহ্য, এটাকে যাতে আরও যাতে আমরা সামনে নিয়ে যেতে পারি, যে বইমেলার যে একটা সুন্দর ঐতিহ্য, খুব সুন্দরভাবে কিন্তু পনেরোটা বইমেলা এর আগে হয়ে গিয়েছে। এবং বুক সেলারের সাথে আমরা যে কথা বলে জানতে পেরেছি যে অন্যান্য শহর থেকে তুলনামূলকভাবে, আমি আগরতলা বলছি না, তুলনামূলকভাবে এখানে বই বিক্রি বেশি হয়। তো আশা করি আপনারা সমস্ত অংশের মানুষের কাছে এটার এটাকে নিয়ে যাবেন, এই বার্তাটাকে আজকে আমরা যে এখানে প্লেসমেন্ট করছি এই বার্তাকে নিয়ে যাবেন এবং যত মানুষের কাছে বেশি বই যাবে তত কিন্তু আমাদের লাভ। কারণ একটা মানুষকে জীবনকে পরিবর্তন করতে কিন্তু বইয়ের কিন্তু বিশেষ ভূমিকা আছে। পৃথিবীর সমস্ত ধরনের ইনফরমেশান বা নলেজ যেটা আছে এটা কিন্তু প্রথমে বই হিসাবেই কিন্তু বের হয়, তারপর এটা ফ্রম জেনারেশন টু জেনারেশন এটা ট্রান্সফার হয় এটা ইনফরমেশন থেকে। আমি যদি কোনো একটা কিছু লিখতে যাই, আমি কিন্তু লিখতে গেলে কিন্তু আমাকে কিছু বইয়ের থেকে কিন্তু তথ্য নিতে হবে। তো পৃথিবীর যত তথ্য আছে এখন যদিও মাস মিডিয়া অন্যান্য মিডিয়াও আছে জানার জন্য, কিন্তু এখনও মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টও যদি আমরা বলি most authentic source of information পৃথিবীতে, সেটা হলো বই। তাই আমি আবারও সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা আপনাদের সময় ব্যয় করে আমাদের এই প্রেস মিটে এসেছেন, সকলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং আমাদের মেলা যাতে সফল হয় তার জন্য আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ।
জানাই কেএমসির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের কৈলাসহর সংস্কৃতির শহর, সাহিত্যের শহর, শিক্ষার শহর, এটা আমরা সবাই জানি। অসংখ্য শিক্ষিত সমাজ এবং ব্যক্তির, এছাড়াও বুদ্ধিজীবীর বিচরণে আমাদের এই কৈলাসহর সমৃদ্ধ সমৃদ্ধ হয়ে উঠেছে। তার জন্য আজকে আমাদের একটি আনন্দের খবরের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। একটি আনন্দের বার্তা, সেটা হলো দীর্ঘদিন পরে সবাই মনের ইচ্ছা উৎসাহকে প্রাধান্য দিয়ে বহুদিন পরে কৈলাসহরে সরস কৈলাসহর বইমেলা শুরু হচ্ছে। এই বইমেলাতে নাচে গানে ছন্দে কবিতায় ভরে উঠুক সম্পূর্ণ কৈলাসহরবাসী এবং আমাদের শহর শহরতলি সবাই। এই বইমেলা ঊনকোটি জেলা প্রশাসন এবং পুর পরিষদের যৌথ উদ্যোগে চলছে। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ বাংলাদেশ থেকে একটি সাহিত্যিক টিম আসছে। আমি মনে করছি বা সবাই এই বার্তাই জানে যে এই মেলাতে যদি বিদেশের একজন আমাদের পার্শ্ববর্তী এলাকার যে বাংলাদেশের টিম আসছে, আমাদের এই মেলাকে সুন্দর এবং উৎকর্ষ বাড়িয়ে তুলতে সাহায্য হবে। এবং তিরিশ তারিখ বিকালে একটা বসে আঁকা প্রতিযোগিতা হবে। তিরিশ জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত এই কয়েকদিন আমাদের কৈলাসহর ভগিনী নিবেদিতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আমি সম্পূর্ণ কৈলাসহরবাসীকে আবেদন রাখছি এবং অনুরোধ করছি এই বইমেলাকে যাতে সুন্দরভাবে মানে সহযোগিতা করে, সবাই আসে এবং সার্থক করে তোলে, নিজেও যাতে বই পড়ে। বই এমন একটা জিনিস যেটাতে নিজেকেও আলোকিত করে, অন্যকেও আলোকিত করতে সাহায্য করে। বই এমন একটা জিনিস যেটা আমাদের আত্মা ছাড়া শরীরের মতো। তাই আমি সবাইকে অনুরোধ করব বইমেলাতে এসে যাতে আমাদের এই বহুদিন পরে বইমেলা আবার শুরু হচ্ছে, সেটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলে সহযোগিতা করে এবং নিজেও বই পড়বেন, অন্যকেও বই পড়ার উৎসাহ দেবেন এবং সবাই যার যার প্রয়োজনে এখান থেকে বই কিনে আমাদের যারা পাবলিশার আসবে তাদেরকে যাতে উৎসাহ দান করে।